Hello everyone, welcome to my channel Anisha Banerjee. I hope আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আমাদেরই কাজোড়া গ্রামে, যেখানে গাজনের উৎসব হয়। আর আজকে হলো গাজনের দ্বিতীয় দিন। তো গাজনের দ্বিতীয় দিনে এখানে খুব বড় করে মানে সারা রাত ধরে কুইন্টাল কুইন্টাল ঘি দিয়ে এখানে যজ্ঞি হোম হয়, যেটা হোম বলা হয় ঠাকুরের। তো সেই হোমেরই আজকে পুজো হয়। তো সেই জন্যই আমরাও কিন্তু সেই রকমভাবেই ঘি দেওয়ার জন্য এখানে এসেছি। আর আজকে হলো নীলের বার, তার জন্য নীলের বাতিও দেখাবো। তাই প্রথমেই চলে এসেছি দোকানে। এখান থেকে কিন্তু দশকর্মার দোকান থেকে আমরা এখানে প্রদীপ আর ঘি দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ঢালাইভাবে বিক্রি হচ্ছে। এখান থেকে কিন্তু আমরা প্রদীপটা আর ঘিটা নিয়ে নিলাম। এরপর এই যে মন্দিরের সামনে কাঠটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চড়ক কাঠ, যেটা কালকে মানে গতকাল এটা ওঠানো হয়েছে পুকুর থেকে। আমার আগের বছরের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, এর ভিডিও পোস্ট করা আছে। যেহেতু কাল আমি আসতে পারিনি, তাই আজকেই আমি বলছি ডিটেলস। এটি আগের বছর থেকে রাখা হয় ওই পুকুরের মধ্যে, আর আসছে বছর মানে এই বছর পুজোর সময়তে কিন্তু এই কাঠটা তোলা হয়। এটা চড়ক পুজোর জন্য চড়ক কাঠ বলা হয় যেটাকে। তো চলুন এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক। এই যে মন্দিরটি আপনারা দেখতে পাচ্ছেন, মন্দিরের গেট দিয়ে সোজা আমি প্রবেশ করেছি। একদম সোজা সোজা যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি হচ্ছে বাবা কালাগুনি রুদ্রদেব, যেটা আসল বাবা কালাগুনির মন্দির। আর আশেপাশের যেসব শিব মন্দিরগুলো দেখতে পাচ্ছেন, এখানে এই একই মন্দিরের ভেতরে কিন্তু 19টি শিব মন্দির রয়েছে। এখানের মধ্যে পরপর লাইন দিয়ে পুরো 19টি শিব মন্দির অবস্থিত। এখানের মধ্যে কিন্তু একটি রুদ্রদেবের মন্দির রয়েছে, যেটা একটা আছে নর্মদাতে আর একটা আছে কাজোড়া গ্রামে। তো এই দুটো জায়গাতেই কিন্তু কালাগুনি রুদ্রদেব রয়েছেন। এরপর আমরা এখানে নীলের বাতি জ্বালিয়ে নিচ্ছি। তো এখানে যারা যারা উপোস করে ভক্তরা রয়েছেন, নীলের বাতি জ্বালিয়ে রেখেছেন, তারা কিন্তু সারা রাত ধরে এখানে বসে ওয়েট করবে যাতে প্রদীপ নিভে না যায়। সেই কারণে কিন্তু প্রত্যেকটা শিব মন্দিরের সামনেই কিন্তু এরকমভাবে এত এত বাতি জ্বালানো রয়েছে চারিদিকে। আর ভিড়টা আপনারা দেখতেই পাচ্ছেন, আস্তে আস্তে কতটা ভিড় ওইখানে হয়ে গেছে অলরেডি। আর সারা রাত ধরে আজকে হোম হবে, তখন তো আরও ভিড় হবে। এখন কিন্তু ঘি নেওয়া চলছে অলরেডি, কিন্তু 1 কুইন্টালের মতো ঘি জমা পড়ে গেছে এখানের মধ্যে। তো চলুন এবার আসল বাবা কালাগুনি রুদ্রদেবের মন্দিরে একবার আপনাদের নিয়ে যাই, আমিও দর্শন করব, আপনাদেরও করাবো। তো চলুন, সেখানে কিন্তু এখন পুজো চলছে অলরেডি। এই পুজোটা শেষ হওয়ার পর তারপরেই এখানে হোম শুরু হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই হলো বাবা কালাগুনি রুদ্রদেবের মন্দির।
এই মন্দিরের নিয়ম অনুসারে এখানে কিন্তু মানে আমরা মেয়েরা বা অন্য কেউ কিন্তু এখানে বাবার মাথায় জল ঢালার কোনো পারমিশন নেই। এখানের মধ্যে এই যে পুরোহিতরা বসে রয়েছেন, এই পুরোহিতরাই কিন্তু একমাত্র জল ঢালতে পারেন। মানে আপনারা নিয়ে আসতে পারেন জল, দুধ যেটাই হোক না কেন, সেটা কিন্তু ওনারাই ঢালবেন, ওনারাই পুজোটা করবেন। মানে আমাদের করার কোনো পারমিশন নেই, এখানকার এটাই নিয়ম। এখানের মধ্যে এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটা মন্দির ঠিক না, মানে মন্দিরের ভেতরেই এরকম একটা বড় হল ঘর আর একটা রুমের মতো করা রয়েছে। যেটুকু আমি শুনলাম এটা নাকি ভোগের রুম করা রয়েছে, মানে ভোগের জন্যই রুমটি করা হয়েছে। খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করেছে। এরপর চলুন একটু সামনের দিকে নিয়ে যাই। সামনের দিকে খুব সুন্দর একটা কীর্তন হচ্ছে।